এই শিহাব, শিহাব ওঠ। কিরে, অসময় ঘুমাচ্ছিস পড়ে পড়ে?
কে? ও তুর্য, তুই এখানে?
কি হয়েছে তোর? কদিন ধরে খেলতে আসিস না যে?
আর খেলা।
এসব কি? তুই নেশা করছিস?
একমাত্র এটাই তো কিছুটা আমাকে শান্তি দেয় বন্ধু।
কি হয়েছে বল তো?
তোমার জন্য আজকে অবস্থা।
হ্যাঁ, সব তো আমারই দোষ।
হ্যাঁ, তোমার তো দোষ।
তুমি তো ভাজা মাছ উল্টে খেতে পারো না।
একদম বাজে কথা বলবে না।
আর নিতে পারতেছি না দোস্ত, রোজ রোজ একই অশান্তি, চিৎকার চেঁচামেচি, আর ভাল লাগে না।
শোন, আমি বুঝতে পারছি তুই কিসের ভিতর দিয়ে যাচ্ছিস,
কিন্তু মাদক তো এর সমাধান না।
এর সমাধান কি তাহলে?
সবই তো শুনলে তোমরা। বাবা, এখন কি করা যায়?
আহারে, ছেলেটার উপর দিয়ে কি ঝড়ঝাপটাই না যাচ্ছে।
এই অবস্থা চলতে থাকলে তো ও নানা রকম মানসিক এবং শারীরিক সমস্যার সম্মুখীন হতে পারে।
হুম, ঠিক আছে, আমরা শিহাবের বাবা মাকে এ বিষয়ে বোঝানোর চেষ্টা করব। ভাই, আমরা আসলে অনেক সময় ভুলে যাই আমাদের আচার আচরণ ছোটদের উপর কতটা প্রভাব ফেলে।
আর এ ধরনের পারিবারিক অশান্তির কারণে ওদের উপর এক ধরনের মানসিক চাপ তৈরি হয়, যার ফলে একাকিত্ব এবং বিষণ্ণতার মতো মারাত্মক রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে।
তাছাড়া বুঝতেই তো পারছেন, এখন ওরা খুব সেন্সিটিভ একটা বয়স পার করছে। এখন যদি আমাদের কাছ থেকে সহযোগিতা না পায়, তাহলে মাদক গ্রহণের মতো ভুল পথে পা বাড়াতে পারে।
আমরা আসলে অনেক বড় ভুল করে ফেলেছি।
আমাদের জন্য ছেলেটা এত কষ্ট পাচ্ছে বুঝতেই পারিনি।
এখন থেকে আমরা আর কখনোই ঝগড়া করব না।
পিতামাতার অবহেলা, উদাসীনতা ও পারিবারিক কলহ সন্তানের মাদকাসক্তির অন্যতম কারণ।